স্টুডেন্টস, ভৌতবিজ্ঞানে আর কোনো ভয় নেই। ফার্স্ট ভিডিও চলে গেছে একটা, ওই ভিডিওটা অবশ্যই দেখবে। আর বলেছিলাম আর একটা ভিডিওর সাথে, সেটা হচ্ছে এইটা। সহজেই পঁচিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্কস তোমরা পেয়ে যাবে কিন্তু সহজেই, একদম অনায়াসে। কিন্তু বেশি কিছু পড়তে হবে না, যেগুলো দেবো সেগুলো পড়ে যাও, ঠিক আছে? যে যা বলুক চোখ কান নাক বন্ধ করে, মানে যেভাবে হোক, ঠিক আছে, প্রশ্নগুলো রেডি করে যাও, একদম ঠোঁটস্থ করে যাও, ঠিক আছে? সাইজটি প্রশ্ন পুরো একদম ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিচ্ছি কিন্তু, ঠিক আছে? কোনো চিন্তা কোনো ব্যাপার নেই। চলো শুরু করা যাক। আর একটা কথা বলছি, ওই ফার্স্ট ভিডিওতে বলা আছে, যারা দেখোনি এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ওই ভিডিও দেখবে। আর কী কী দেবে এন্ড স্ক্রিনে, কী কী দেখবে, ইতিহাসে ইতিহাসের ভিডিওটা দেখে নেবে, অঙ্কের একটা ভিডিও দিচ্ছি ভালো ভিডিও, সেটা এন্ড স্ক্রিনে ভিডিও শেষ যে যে কটা থাকবে মারাত্মক ভিডিও, সেই কটা কিন্তু অবশ্যই দেখবে। কিন্তু চারটে ভিডিও দেবো, চারটে ভিডিও দেখে নেবে কিন্তু, ঠিক আছে? চলো শুরু করা যাক। প্রথম চ্যাপ্টার হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। আমি কিন্তু বলে দিয়েছিলাম কিন্তু পাস করতে গেলে কোন কোন চ্যাপ্টার পড়তে হবে আগের ভিডিওতে বলে দিয়েছি, ঠিক আছে? আর এই ভিডিওতে বেশি কথা বলবো না, প্রশ্নগুলো শুধু নিয়ে নাও। পরিবেশের জন্য ভাবনা এই চ্যাপ্টার পড়তে হবে যারা শুধু পাস করবে। পরিবেশের জন্য ভাবনা, আর হচ্ছে কি আলো চ্যাপ্টার পড়বে, অবশ্যই পড়বে এই দুটো চ্যাপ্টার, আর জৈব রসায়ন, অজৈব রসায়ন, এই চারটে পড়বে কিন্তু যারা পঁচিশ পার্সেন্ট মার্কস। আর যারা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বা ষাট বা পঁয়তাল্লিশ ধরো, ঠিক আছে, আরও দুটো চ্যাপ্টার কিন্তু অ্যাড হবে কিন্তু। সমস্ত চ্যাপ্টার প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি কিন্তু, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দিচ্ছি কিন্তু, দাগিয়ে দিচ্ছি কিন্তু, ঠিক আছে? আর দাগানো ছাড়া বাকিগুলো পড়তে পারো, না পড়তে পারো, বেশি বললে তো ক্ষতি নেই, কিন্তু দাগানো কিন্তু অবশ্যই ঠোঁটস্থ করে যাবে কিন্তু, ঠিক আছে? নাও শুরু করা যাক। প্রথম প্রশ্ন কী বলেছে, মিথেন হাইড্রেট কাকে বলে, এর সংকেত কি, আগুনে বরফে, অবশ্যই পড়বে, ঠিক আছে? আচ্ছা, স্থিতিশীল উন্নয়ন কি, এর উদ্দেশ্য বা পরিকল্পনা কি, পড়ার দরকার নেই, ঠিক আছে, বললে পড়তে পারো, পড়ার দরকার নেই। আচ্ছা, গ্রিন হাউস কি, তিন নম্বর প্রশ্ন অবশ্যই পড়বে, এর প্রভাব লেখো, এটা পড়বে, অবশ্যই পড়বে তিন নম্বরটা, ঠিক আছে? চার নম্বরটা অবশ্যই পড়বে, গ্লোবাল গ্লোবাল ওয়ার্মিং, ঠিক আছে, মানে বিশ্ব উষ্ণায়ন, ঠিক আছে, এর কুফল প্রভাব। এটা কিন্তু বিশ্ব উষ্ণায়ন যেটা বলছি কিন্তু সেটা কিন্তু তোমাদের রচনায়, বাংলা রচনায় কিন্তু আসার চান্স কিন্তু, সুতরাং এটা বিভৎস ইম্পর্টেন্ট। আবার ইংলিশের রচনায় আসার চান্স, ঠিক আছে, তো এইটা জেনে নেবে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে কি ওজোন স্তরে ধ্বংস ধ্বংস বা ক্ষয়ে এন ওয়ান টু, এটাও পড়বে। ছ নম্বর এটাও নেবে, মানে এই চ্যাপ্টার কোনো বাদ দেওয়া যাবে না, বারবার বলছি কিন্তু, পাস করার জন্য এবং ফর্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, পাওয়ার অ্যালকোহল কি, সিএমবি কি, সুইট গ্যাস কি, তাপনমূলক কাকে বলে, এর একক কি, এর বৈশিষ্ট্য লেখো, জীবাশ্ম জ্বালানি কি, এর বৈশিষ্ট্য লেখো, এর সংরক্ষণ কীভাবে করবে, এই কটা প্রশ্ন অবশ্যই অবশ্যই পড়বে কিন্তু। এই চ্যাপ্টার শেষ, গল্প শেষ, নিশ্চিন্তে শুয়ে থাকবে, ঠিক আছে, বলে দিলাম। আচ্ছা, নেক্সট গ্যাসের আলোচনা, এটা দরকার নেই কারণ থাম্বনেলে যেটা দিই সেটা নিয়ে আলোচনা। তাপের ঘটনা এইটা আমি চ্যাপ্টারটা পড়তে বলি কেন, একটাই কারণে বলি যে কি চ্যাপ্টারটা তোমাদের আগের সাথে অনেকটা মিল থাকবে, ঠিক আছে? তাপ তো, তাপ সম্বন্ধে তোমরা একটু পড়লে বুঝে যাবে। আর ভৌতবিজ্ঞান সাবজেক্টটা যারা কঠিন ভয় পাও তারা অবশ্যই সকালে দু ঘন্টা পড়ো তো, তিন দিন চার দিন আমার কথা শুনে সকালে দু দুই তিন ঘন্টা পড়ো, দেখবে ভৌতবিজ্ঞান হাতের মুঠে চলে আসছে, ঠিক আছে? আরে অঙ্ক করতে পারো, অঙ্কে কত নাম্বার থাকে, অঙ্ক বাদ দাও, ঠিক আছে, বাকি প্রশ্নগুলো পড়ো, ঠিক আছে? আচ্ছা, তাপের ঘটনার সময় কী কী নেবে, এক নম্বরে কঠিন পদার্থের মধ্যে দিয়ে, হ্যাঁ এটা এটা পুরোপুরি নেবে এক নম্বরটা, দুই নম্বরটা অবশ্যই নেবে, ঠিক আছে, তিন নম্বরটা সংজ্ঞাটা নেবে, গাণিতিক নেবে নেবে। আর চার নম্বরের চার নম্বরটা তিন নম্বরে চার নম্বরে একই প্রশ্ন, ঠিক আছে, বা চার নম্বরে এক জায়গায় সব দেওয়া আছে, ঠিক আছে। চার নম্বর প্রশ্নটা এটা নেবে। পাঁচ নম্বর প্রশ্ন পরিবাহিত কাকে বলে, এর একক এটা নেবে। হ্যাঁ আচ্ছা, ছয় নম্বরটা অবশ্যই নেবে, সেলসিয়াস আর ফারেনহাইটের মধ্যে স্কেলের মধ্যে পার্থক্য, সহজের ভিতরে এটা কিন্তু প্রায় দেয়, কিন্তু ছোটোবেলা থেকে করে এসছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, তারপরে সাত নম্বরটা অতটা দেওয়ার নেওয়ার দরকার নেই। আচ্ছা, আট নম্বরটা নেবে, এটা নেবে, আট নম্বরটা নেবে, ঠিক আছে। আচ্ছা, নয় নম্বরটা থাকে কেন, এটা নেবে, যে কারণ এগুলো তো থাকবেই। আর হচ্ছে গিয়ে দশ নম্বরটা প্রায় আসে, যদি করতে পারো ভালো, না করতে পারো ছেড়ে দাও, অঙ্কের ভিতরে কিন্তু, কিন্তু করার চেষ্টা করো দশ নম্বরটা, ঠিক আছে। ব্যাস হয়ে গেল তার থেকে। এবার আসছি আলো, লাইট, সরি। আচ্ছা, প্রথম প্রশ্নটা চ্যুতিকোণের মান নির্ণয় আসে, প্রায় আসে, কষ্ট করে মানে মুখস্থ করে যেভাবে হোক করে যাবে, ঠিক আছে। এক নম্বরটা আর দু নম্বরটা, এই দুটো কিন্তু প্রায়ই আসে, ঠিক আছে। এক নম্বর আর দু নম্বর দুটো করে যাবে কিন্তু, ঠিক আছে। তিন নম্বরটা উত্তল লেন্স থেকে সব কটাই করবে, আঁকা চারটে আঁকা রয়েছে, আর চারটে আঁকা বিভৎস ইম্পর্টেন্ট করে যাবে কিন্তু, আসার সম্ভাবনা মানে প্রবল, বিভৎস আসার সম্ভাবনা, ঠিক আছে। আচ্ছা, মানে আসে আসেই আর কি। আচ্ছা, তারপর চলো পাঁচ চার নম্বরটা, চার নম্বরটা নেবে। আচ্ছা, পাঁচ নম্বরটা কেন গাড়ির হেডলাইটের দর্পণ ব্যবহার করা, ঠিক আছে, ওটাও নেবে। আচ্ছা, ছ নম্বরটা নেবে এটা। সাত নম্বরটা, সাত নম্বরটা আসে, এটা আসে কিন্তু, এটাও আসে কিন্তু, প্রথম দুটো আর এটা অঙ্কের ভিতরে, মানে অঙ্ক না মানে ক্যালকুলেশনের ভিতরে পড়ে, এই তিনটে কিন্তু যে কোনো একটু একটা দেয় কিন্তু ঘুরে ফিরে, ঠিক আছে। আট নম্বরটা অতি বেগুনি রশ্মি ব্যবহারিক প্রয়োগ নেবে। আচ্ছা, ন নম্বরটা আলোকনের মুখ্য মুখ্য ফোকাসের সংজ্ঞা নেবে, ঠিক আছে। আচ্ছা, দশ নম্বরটা অবশ্যই নেবে, কোন লেন্সকে অভিসারী লেন্স এবং কোন লেন্সকে অপসারী লেন্স বলা হয়। এগারো নম্বরটাও নেবে, প্রতিসরণের সূত্র লেখো, আসবো বলে ভুল হবে, আসেই, ঠিক আছে। দ্বিতীয় সূত্র গাণিতিক রূপ আসছে, যাই হোক। বারোটা সংজ্ঞা, এগুলো ডেফিনেশন আর কি, ঠিক আছে। আলো বিক্ষেপণ বিচ্ছুরণ কাকে বলে এটাও নেবে, ছ বারো নম্বরটা নেবে, ঠিক আছে। আচ্ছা, তেরো নম্বরটা আলোকের চ্যুতি কাকে বলে, এটা দেয় কিন্তু, চ্যুতি মানে বেঁকে যাওয়া আর কি, ঠিক আছে। শূন্য মাধ্যমে এটা এটাও নেবে, হ্যাঁ মানে তেরোটা নেবে, পুরোপুরি নেবে। চোদ্দোটা বিবদ্ধ, আচ্ছা চোদ্দোটা নেবে, পনেরোটা নেবে, ষোলোটা নেবে, একদম যে কটা দিলাম ছাক্কা দিলাম, ষোলোটা প্রশ্ন মাত্র, ঠিক আছে। একদম নেবে বলে ভুল হবে, নেবেই। চলো এবার তাহলে কটা চ্যাপ্টার হয়ে গেলো, তিনটে চ্যাপ্টার হয়ে গেল কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, তিনটে চ্যাপ্টার প্রায় কী বললাম তোমাদের ইয়ের জন্য, সরি আলো আর হচ্ছে গিয়ে কী তাপ আর হচ্ছে তোমার সে পরিবেশ, তিনটে চ্যাপ্টার হয়ে গেছে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, চারটে এইখানে হচ্ছে চলতড়িৎ, যারা পঁচিশ পাও তারা কিন্তু ওই তিনটে প্রথম তিনটে চ্যাপ্টার নেবে, চলতড়িৎটা নিতে পারো না নিতে পারো কিন্তু, বারবার বলছি, ঠিক আছে। আচ্ছা, যারা পঁয়ত্রিশ আশা করো তারা চলতড়িৎটা অবশ্যই নেবে, তাই এটাই এটাই থেকে বারো নম্বর, ঠিক আছে। আচ্ছা, চল চলতড়িৎ, চলতড়িৎ হচ্ছে কুলম্বের সূত্র লেখো, জুলের সূত্র লেখো নেবে, লেঞ্জের সূত্র দেওয়া অতটা ইম্পর্টেন্ট না। চার নম্বর হচ্ছে ফ্যারাডের সূত্র লেখো, পাঁচ নম্বরটা নেবে। আচ্ছা, ছয় নম্বরটা অবশ্যই অবশ্যই নেবে ছয় নম্বরটা, সাত নম্বরটা নেবে, ওহমের সূত্র নেবে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আট নম্বরটা নেবে, দেয় বিভৎস ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে, ঠিক আছে। আচ্ছা, নয় নম্বরটা নেবে, আর তিনটা আর তিনটা ব্যাপার, দশ নম্বরটা নেবে, বৈদ্যুতিক হিটার এটা নেবে। আচ্ছা, ভিপিআই ভিআরপি এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো, নিতে পারো না নিতে পারো। তা বারো নম্বরটা শর্ট কোশ্চেন নেবে, তেরো তেরো নম্বরটা শর্ট কোশ্চেন নেবে। আচ্ছা, চোদ্দো নম্বরটা অবশ্যই নেবে, অবশ্যই নেবে চোদ্দো নম্বরটা, ঠিক আছে। আচ্ছা, পনেরো নম্বরটা নেবে, উষ্ণতা বৃদ্ধিতে কীভাবে পরিবর্তিত, পনেরোটা নেওয়ার দরকার নেই, রোধাঙ্ক অত রোধাঙ্ক বুঝতে হবে না তোমাদের, ঠিক আছে। আচ্ছা, তারপরটা বালকচক্র, বালকচক্র দেয় কিন্তু কঠিন হলে তোমরা ছেড়ে দাও, ঠিক আছে? বাকি প্রশ্নগুলো পড়ে যাও কিন্তু, হ্যাঁ, পাঁচ সাত করে পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে? বারোর ভিতরে পাঁচ অবশ্যই পাবে, বারো থেকে থাকে তো, বা এইটা থেকে বারো থাকে, বারো এই চ্যাপ্টার থেকে বারো নম্বর থেকে, আলো থেকে বারো থাকে, যেগুলো বলছি আমি সেগুলো আমি পড়লেও পাঁচ সাত পেয়ে যাবে, সাত নম্বর মতো। অঙ্ক বাদ দিয়ে, অঙ্ক বাদ দিলে কত, তিন নম্বর বাদ, নয়, নয় ভিতরে পাঁচ সাত পেয়ে যাবে। পরিবর্তন কাকে বলে এরকম, ঠিক আছে? হলো, এই আঠারোটা নিতে পারো, নিয়ে নাও নিতে পারো। চলো নেক্সট হচ্ছে গিয়ে কি জৈব রসায়ন, বাকি চ্যাপ্টার বাদ, বাকি চ্যাপ্টার বাদ, থামনেলে যা দিয়েছি সেইটা হচ্ছে এই ছটা চ্যাপ্টার একদম পুরো চোখ কান নাক বন্ধ করে পড়ে যাও কিন্তু, ঠিক আছে? আর জৈব রসায়ন অজৈব রসায়নটা আগে বলে নি, মাত্র বেশি অল্প কয়েকটা মুষ্টিমেয় প্রশ্ন দিয়েছি। এবার পদ্ধতিতে হেবার পদ্ধতি অ্যামোনিয়া, অ্যামোনিয়া উৎপাদন আর কি, রেশন বিক্রি, এগুলো এটা করবে। দু নম্বরটা নেবে তরল অ্যামোনিয়া ব্যাপারে এটা নেবে। তিন নম্বরটা হচ্ছে ওলিয়াম, অবশ্যই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, এর থেকে কীভাবে এস টু এস এটা ওই নিয়ে নেবে। আচ্ছা, স্পর্শ পদ্ধতিতে এস টু এস টু এটা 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 নেবে। আচ্ছা, এটা নেবে, চার নম্বরটা নেবে কিন্তু বেশি ইম্পর্টেন্ট। পাঁচ নম্বরটা নাইট্রোজেন বস্তু এটা নেবে। ছয় নম্বরটা অসল পদ্ধতি নাইট্রিক অ্যাসিড, একদম পুরো যে কটা ছাক্কা দিয়ে দিলাম, ছাক্কা প্রশ্ন দিয়ে দিলাম, এর উপরে কোনো প্রশ্ন হয় না, ঠিক আছে? যে যা বলুক অত চোখ মানে কী বলবো কিছু শুনতে হবে না, এগুলো পড়ে যাও শুধু। জৈব রসায়ন কী কী নেবে, ইথিলিনের পলিমারাইজেশন বিক্রিয়া শর্ত দেবে, এটা ইথিলিনের বিক্রিয়াটা নেবে কিন্তু অবশ্যই দেবে, কিন্তু জৈব অজৈব পার্থক্য এটা দেবে, মানে দেয় আর কি। ক্যাটায়ন ধর্ম কাকে বলে, আচ্ছা উদাহরণ দাও। আচ্ছা কার্যকরী গ্রুপ কাকে বলে, উদাহরণ দাও। সমবায় আইসোজেন কাকে বলে, এটা নেবে। আচ্ছা তারপর হচ্ছে ছয়টা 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 নিয়ে নেবে, সাতেরটা সাতেরটা নিয়ে নেবে, আটেরটা আটেরটা মিথেন আটেরটা অবশ্যই নেবে। আর নয় নম্বরটা পিভিসি টেফলনের মধ্যে না আমার সংকেত ব্যবহার লেখো, এটাও নিয়ে নেবে, ঠিক আছে? তাহলে এগুলো সব হয়ে গেল কিন্তু, দিয়ে দিলাম যে কটা চ্যাপ্টার দিলাম, ছটা ছটা চ্যাপ্টার দিলাম। যারা পঁয়তাল্লিশ পাবে ছটা চ্যাপ্টার পড়বে, আর যারা পঁচিশের চেষ্টা করো মানে পঁচিশ মানে আশা করছো তারা ওই ইয়েটা চল চলচ্চিত্রটা বাদ দিয়ে পড়লে হবে, কোনো ব্যাপার না, কারণ ক্লাসে তো থাকে তোমাদের নাম্বার না, ক্লাসে দশের ভিতরে তো আট তো দেবে সবাইকে, ঠিক আছে? টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।